তুলা রাশির জন্য 2025 সালে বাবা ভাঙ্গার করা 8টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী, যা নিশ্চিতভাবে 2025 সালে ঘটবেই। জীবন কি একই জায়গায় থেমে থাকে? কখনো ভালো সময়, কখনো খারাপ সময়, এটাই তো জীবনের চক্র। কিন্তু ভাগ্য বদলের সময় এসে গেছে তুলা রাশির জন্য। 2025 সালে এমন কিছু পরিবর্তন আসবে যা তুলা রাশির জীবনকে এক নতুন দিশা দেখাবে। আজ এই ভিডিওতে জানতে পারবেন 2025 সালে কবে থেকে তাদের জীবনে বড় পরিবর্তন আসবে, 2025 সালে কোন মাস থেকে তাদের ভাগ্য বদলাবে। এছাড়া আজকে এই ভিডিওতে আরও জানতে পারবেন 2025 সালে তুলা রাশির জাতক ও জাতিকাদের জন্য কোন কোন গ্রহ বদল আনবে আর কি করলে আপনি এই শুভ সময়কে কাজে লাগাতে পারবেন। সময় বদলাচ্ছে আর এই পরিবর্তনের ঢেউ তুলা রাশির জাতক ও জাতিকাদের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা করতে চলেছে। 2025 সাল হতে চলেছে তুলা রাশির জন্য এক স্মরণীয় বছর, সাফল্য, জয়। কারণ 2023-24 সালে তুলা রাশির জাতক ও জাতিকারা এক ভয়ানক সময়ের মধ্যে দিয়ে গেছেন। চাকরি, ব্যবসা, স্বাস্থ্য ও সম্পর্ক সব জায়গায় যেন বাধার পাহাড়। কিন্তু কেন? 2023 সালের শুরু থেকেই যেন সব ওলট পালট হতে শুরু করে। কর্মস্থলে হঠাৎ সমস্যা, সহকর্মীদের সাথে ভুল বোঝাবুঝি, ব্যবসার ক্ষেত্রে অদ্ভুত ক্ষতির সম্মুখীন হয়েছিলেন তুলা রাশির জাতক ও জাতিকারা। আর ব্যক্তিগত জীবনেও পারিবারিক ভুল বোঝাবুঝি, প্রেমের সম্পর্কে দূরত্ব, এমনকি ভালো কোনো সুযোগ আসলেও শেষ মুহূর্তে তা হাতছাড়া হয়ে যাচ্ছিল। 2023 ও 24 সাল তুলা রাশির জন্য কঠিন হওয়ার প্রধান কারণ ছিল শনি, রাহু ও বৃহস্পতির প্রভাব। শনি অষ্টম ঘরে অবস্থান করছিল, যা কঠিন পরীক্ষা নিয়ে এসেছে তুলা রাশির জন্য। কাজের জায়গায় বাধা, আর্থিক সংকট, পারিবারিক অশান্তি বৃদ্ধি পেয়েছিল, মানসিক চাপে ভুগেছিলেন অনেকে। রাহু ছিল ষষ্ঠ ঘরে, যা প্রতিযোগিতা বা শত্রুতা বৃদ্ধি এবং স্বাস্থ্য সমস্যা এনেছিল। অনেকেই চাকরির ক্ষেত্রে প্রতারণার শিকার হয়েছেন বা আর্থিক ক্ষতির মুখে পড়েছেন। মিথ্যা মামলা, কোর্ট কাচারি অথবা বদনাম হওয়ার সম্ভাবনা ছিল প্রবল। বৃহস্পতি তার স্বাভাবিক শক্তি হারিয়ে ফেলেছিল, যার ফলে ভাগ্যের সহায়তা কম হয়ে গেছিল। তুলা রাশি বা তুলা লগ্নের মানুষেরা নিজের পরিশ্রমের সম্পূর্ণ ফল পাচ্ছিলেন না। শিক্ষাগত ও পেশাগত সংক্রান্ত পরিকল্পনা বারবার ব্যর্থ হচ্ছিল। কিন্তু বন্ধুরা, 2025 সালে বাবা ভাঙ্গার করা তুলা রাশির জন্য 6টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী। তুলা রাশির জাতক ও জাতিকাদের জন্য 2025 সাল হতে চলেছে একটি নতুন যাত্রার বছর। শনি ও বৃহস্পতির প্রভাব আপনাকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। শুধু ধৈর্য ও বুদ্ধিমত্তা ধরে রাখতে হবে। তুলা রাশি বা তুলা লগ্নের জন্য 2025 সালে বাবা ভাঙ্গা যে 6টি ভবিষ্যৎবাণী করেছিলেন, সেই ভবিষ্যৎবাণীতে তুলা রাশি বা তুলা লগ্নের সম্বন্ধে 4টি গোপন রহস্যের কথা তুলে ধরেছিলেন, যা তুলা রাশি বা তুলা লগ্নের জাতক ও জাতিকাদের অন্য সব রাশি থেকে আলাদা করে। তুলা রাশি জাতক ও জাতিকারা খুব সহজেই মানুষকে আপন করে নেওয়ার মতন অসাধারণ গুণ আপনার মধ্যে রয়েছে। নতুন কোনো পরিবেশে গেলেও সঙ্গী জোগাড় করে নেওয়া আপনার জন্য ব্যাপারই না। এই রাশির জাতক ও জাতিকাদের সঙ্গীত, অভিনয়, খেলাধুলা কিংবা লেখালেখিতে ভালো করতে দেখা যায়। তুলা রাশির জাতক ও জাতিকারা সাধারণত সুদর্শন ও সৌন্দর্যের পূজারী হয়, স্পষ্ট বক্তা হয়। এদের স্পষ্টবাদিতার জন্য প্রচুর শত্রু থাকে। 2025 এই বছর বৃহস্পতি ও শনি একসাথে তুলা রাশির জাতক ও জাতিকাদের ভাগ্যকে নতুন রূপ দিতে চলেছে। 2025 এই বছর কর্মক্ষেত্রে ও ব্যক্তিগত জীবনে শনি আপনাকে অনেক কঠিন শিক্ষা দেবে, তবে এটি আপনার ভবিষ্যৎ গড়ে তুলতে সাহায্য করবে। বৃহস্পতি আপনাকে নতুন সুযোগ দেবে, বিশেষ করে কেরিয়ার ও আর্থিক বিষয়ে আপনি স্থিতিশীলতা পাবেন। বছরের মাঝামাঝি রাহুর প্রভাব আপনার জীবনে নতুন চ্যালেঞ্জ ও বিভ্রান্তি আনতে পারে, সতর্ক থাকুন। 2025 সালের প্রথমার্ধে বৃহস্পতির শক্তিশালী প্রভাব তুলা রাশির জন্য চাকরি ও ব্যবসায় নতুন সুযোগ নিয়ে আসবে। বিশেষ করে জুন ও জুলাই মাসের মধ্যে অনেকেই ভালো অফার পেতে পারেন। যেসব তুলা রাশি বা তুলা লগ্নের জাতক ও জাতিকারা নতুন কাজ খুঁজছেন তারা প্রস্তুত নিন। জানুয়ারি থেকে মার্চের মধ্যে নতুন চাকরির পদোন্নতি বা ব্যবসার লাভের সুযোগ আসবে। যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন তারা মার্চ মাস থেকে মের মধ্যে বড় সুখবর পেতে পারেন। ব্যবসায়ীদের জন্য নতুন অংশীদারিত্ব শুভ হবে, তবে বিনিয়োগের সময় সাবধান থাকতে হবে। শ্রাবণ মাসে মহাদেব ও দেবী পার্বতী আরাধনা করলে জীবন ও ব্যবসায় বিশেষ সুবিধা পাবেন। 2025 সালের মাঝামাঝি থেকে তুলা রাশির আয় বৃদ্ধি পাবে। যারা ইনভেস্টমেন্ট বা শেয়ার মার্কেটে কাজে রয়েছেন তারা দীর্ঘমেয়াদী লাভের আশা করতে পারেন। 2025 সালে শনি আপনাকে ব্যবহার সংযত থাকতে বলবে, যাতে অর্থ নিয়ে ভুল সিদ্ধান্ত না নেন আপনি।
বেশি খরচ এড়িয়ে চলুন 2025 সালে, না হলে সেপ্টেম্বর মাসে টাকার টান পড়তে পারে। সেপ্টেম্বরের পর থেকে তুলা রাশির প্রেম ও দাম্পত্য জীবনে স্থিতিশীলতা আসবে। যারা নতুন সম্পর্কে যেতে চান তাদের জন্য শুভ সময় শুরু হবে। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য ফেব্রুয়ারি থেকে জুন খুব ভালো সময়। যারা একা তাদের জীবনে নতুন সম্পর্কের সম্ভাবনা তৈরি হবে। 2025 সালে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক ও জাতিকারা তাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য নিয়ে বেশি সচেতন হবেন। বছরের শেষের দিকে তুলা রাশি বা তুলা লগ্নের জন্য বিদেশে ভ্রমণের সুযোগ আসতে পারে। অনেকে চাকরি বা পড়াশোনার জন্য নতুন জায়গায় যেতে পারেন। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক ও জাতিকারা 2025 সালে পরিবারের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন, কারণ জুন জুলাইতে কিছু পারিবারিক সিদ্ধান্ত নিতে হতে পারে। যেসব তুলা রাশির জাতক ও তুলা লগ্নের জাতক ও জাতিকারা 2025 সালে নতুন কিছু শিখতে চলেছেন, যারা পড়াশোনা করছেন বা নতুন দক্ষতা অর্জন করতে চান, তাদের জন্য এটি সেরা সময়। 2025 সালে শেষ ভাগে তুলা রাশির মানুষেরা আধ্যাত্মিকতায় আগ্রহী হবে। ধ্যান ও পূজার মাধ্যমে জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারবেন। এই শুভ পরিবর্তনগুলো সঠিক সুবিধা পেতে হলে কি করবেন? প্রতি বৃহস্পতিবার আপনার স্নানের জলে সামান্য একটু হলুদ মিশিয়ে আপনি সেই জলে স্নান করুন। বৃহস্পতিবার গরুদের খাদ্য দান করুন। শুক্রবার মা লক্ষ্মীর পুজো করলে আর্থিক সমৃদ্ধি আসবে। নতুন কিছু শিখতে শুরু করুন। 2025 আপনাকে সাফল্য এনে দেবে। প্রতিদিন ওম শ্রী শনি দেবায় নমঃ মন্ত্রটি জপ করুন। 2025 সাল হতে চলেছে তুলা রাশির জন্য এক নতুন সম্ভাবনার বছর। তাই ইতিবাচক থাকুন, পরিশ্রম করুন এবং ভাগ্যকে আপনার পাশে আনতে সঠিক পদক্ষেপ নিন। এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের মতামত জানাতে কমেন্ট করুন। ভিডিওটি উপকারী লাগলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকুন।